আসসালামু আলাইকুম, আমি Mohammad Mamun Hossain, deputy manager PDS. আমি এখন বর্তমানে আছি জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলার খোলারপাড়া গ্রামের চাষি মোহাম্মদ ইসমাইল ভাইয়ের মরিচ খেতে। তো কৃষক, আমি এখানে এসে অবাক হয়ে গেছি যে এই গ্রামে এত বেশি পরিমাণে মরিচ চাষ হয়। এখানে আমরা আজকের ইসমাইল ভাইয়ের সাথে কথা বলবো আমাদের নতুন একটি হাইব্রিড মরিচ tiger, হাইব্রিড মরিচ tiger, এই লাল তীরের নতুন এই হাইব্রিড মরিচ tiger টি চাষ করেছেন ইসমাইল ভাই। তো উনি এই মরিচটি চাষ করে কতটুকু ফলন পেয়েছেন এখন পর্যন্ত এবং এই মরিচটি আদৌ চাষ করলে লাভবান হবে কিনা, এই টোটাল আমরা আজকের ইসমাইল ভাইয়ের মুখ থেকে শুনবো।
এই tiger মরিচটা লালতীরের এবার আমি ফসল করে অনেক খুশি হয়েছি। আমার এটার ফলাফল অনেক ভালো। এটার মরিচও শর্টকাটে অতি তাড়াতাড়ি বড় হয়ে যায়, 10 দিন 8 দিন মধ্যে মধ্যে মরিচ তোলা যায় এবং তুললেও এবং প্রতি শতাংশ আবার তো 30 কেজি করে মরিচ ওঠে প্রতি তোলায়। 10 দিন বাদে বাদে মরিচ তুললে শতাংশ 30 কেজি করে, 30 কেজি পরিমাণ মরিচ ওঠে। আর 10 দিনে গেলে শতাংশ 1 মণ করে মরিচ ওঠে।
ইসমাইল ভাই, আমার একটা প্রশ্ন আপনার কাছে। আপনি এবছর এই লাল তীরের হাইব্রিড মরিচ tiger এই মরিচটি কতটুকু জমিতে চাষ করছেন?
আমি একটু জমিতে 1 বিঘা জমিতে করছি আর কি, মোটামুটি তিনখানে মিলে 1 বিঘা জমি করছি।
এক বিঘা জমিতে।
হ্যাঁ,
আপনি এই মরিচটা লাগানোর পর থেকে কয়দিনে প্রথম হারভেস্ট করছেন?
এটা নাগানা পরে আমি ই করি নাই, তো গুনে রাখি নাই। তারপরেও আপনার আরও আরও মরিচ আমরা দিছি, তার তো না কম করে হলেও এক সপ্তাহ আগে এই মরিচটা উঠতো, মরিচটা ধরতো গাছে এক সপ্তাহ আগে। আরও আরও মরিচ যা আছে এই মরিচগুলোর তো না উঠলে না হয়তো 10 দিন 12 দিন 15 দিন, এটা এক সপ্তাহের মধ্যে আসে পরে, এক সপ্তাহ পর পরই তোলন যায় আর কি। মানে 1 বিঘা জমিতে অন্য অন্য জমি যেগুলো চাষ করি এগুলোতে প্রায় 30,000 টাকা লাগে, এটা অত লাগছে না, এটা 17 তো না 18 এরকম লাগছে আর কি। এই অন্য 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 বীজের তো অন্য অন্য গাছের তো এই গাছটা সফল জোগায়ও ভালো।
আচ্ছা
এখন সারের সংখ্যা এটা একটু কম খায়, সার বেশি পড়লে এই গাছটা বেশি উরল বেঁধে যায়।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে এই হাইব্রিড মরিচ tiger এর গাছের একটু শক্তি বেশি, গ্রোথ বেশি, যে কারণে আপনি সার কম দিতে হয়, কিন্তু সার কম দেওয়ার কারণে আপনার খরচটা কমে আসছে এবং এর রোগ বালাই নেই, এই কারণে আপনার খরচটা কমে আসছে, যে কারণে টোটাল খরচ থেকে আপনি অন্য জাত চাষ করলে যে খরচ হতো তার চেয়ে এখানে প্রায় মিনিমাম 10,000 টাকা।
হ্যাঁ, খরচটা কমে আসে। 10,000 টাকা বিঘা, প্রতি বিঘায় 10,000 টাকা কম আসে। কারণ হলো এই গাছটার জোর বেশি, অল্প সারেই এই গাছটা চালু করে বড় হয়ে যায়।
আর আমরা তো দেখি যে বাজারে অনেক মরিচ আছে, যে মরিচগুলোতে আপনার ঝালের পরিমাণ কম, কিন্তু আপনি এই tiger মরিচটা ঝালটা কীরকম?
tiger মরিচের জালটা মোটামুটি ভালোই আছে, ওইটার চেয়ে কম না, ওইটা একটু বেশি আছে আর কি। দেখা যায় আমি সবাইকে বলি যে আপনারা এই বীজটা করে দেন, সবাই লাভবান হবেন ইনশাল্লাহ। আমি এবার করে দেখছি এবং আমি আগামীতে আরও করব। আমি আর অন্যগুলো খুবই কমাই করব। এক করলে নালতীরে মরিচ খাবার আর এই প্রিমিয়াম আর এই tiger, টাইগারটা বেশিরভাগ করবো, তো ওগুলোও করবো, ওগুলোও ফলাফল খুব ভালো, ওগুলোও ভালো। তার চেয়ে এটা আর একটু ভালো, এটা একটু সহজ, খরচ কম হয়, এটা অল্প শর্টকাটে এই মরিচটা পাওয়া যায়।
দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন লাল তীরের হাইব্রিড মরিচ tiger চাষ করেছেন যিনি চাষি, তার মুখ থেকে মরিচ সম্পর্কে। তো চলুন এবার আমরা এই মরিচ সম্পর্কে আরও কিছু কথা জেনে নিব লাল তীরের অত্র এলাকার মনোনীত ডিলার মহোদয়ের কাছ থেকে।
আমি সকল কৃষকের উদ্দেশ্যে বলবো, লাল তীরের অন্যান্য জাতের মরিচের পাশাপাশি tiger জাতের মরিচটাও আপনারা মরিচটা চাষ করবেন এবং মরিচটা অনেকই লম্বা এবং খুব হার্ড মরিচের বাজারে চাহিদাও অনেক বেশি। তবে আপনারা অবশ্যই এই মরিচ চাষ করে লাভবান হবেন। সকলকে ধন্যবাদ।
তো সম্মানিত চাষি ভাইদেরকে আমরা বলবো যে আপনারা লালতীরের এই tiger জাত মরিচটা আপনারা সবাই করবেন, চাষ করবেন। তো যত প্রকার মাঠে সাপোর্ট লাগে আপনাদের, বীজ সাপ্লাই থেকে শুরু করে প্রেসক্রিপশন, আমরা বিক্রয়ত যে সেবা দেওয়া দরকার, আমরা মাঠে আছি, আপনাদের পাশে আমরা থাকব। টেকনিক্যাল যত পরামর্শ আপনাদের দরকার আমরা দেব। আমাদের ঊর্ধ্বতন স্যাররা আসবে এবং এই মাঠে তারা প্রতিনিয়তই আসে। তো আমরা আশা করি যে আপনারা যদি এই লালতীর কোম্পানির tiger মরিচ চাষ করেন, আপনারা অন্যান্য কোম্পানির তুলনায় অনেক লাভবান হবেন। সেটা আপনারা আজকে যারা উপস্থিত ছিলেন এই মাঠে, তারা আপনারা নিজেরাই বলতেছেন যে না, আমরা এই মরিচ চাষ করব। তো আপনাদেরকে আমি আন্তরিকভাবে আরও বলবো যে আপনারা যারা আছেন এইখানে এই মাঠে কৃষক যারা আছেন, তারা সবাই লালতীর কোম্পানির এই tiger হাইব্রিড tiger মরিচটা চাষ করবেন। তো আশা করি আপনারা অনেক লাভবান হবেন।